আপনার কি খুব ভূতের ভয়? ভূতের প্রতি কৌতূহল তো অবশ্যই রয়েছে। ভূত, প্রেত বা আত্মার কাহিনী তো আপনি অনেক শুনেছেন, কিন্তু ভূত প্রেতের অস্তিত্ব কি সত্যিই আছে? যখন আপনি রাতের অন্ধকারে কোথাও থাকেন বা কোথাও যান, তখন কি আপনার এটা মনে হয় যে আপনাকে কেউ দেখছে বা ফলো করছে? আজ আমি আপনাকে এক সায়েন্টিফিক ওয়েতে বলতে যাচ্ছি ভূত প্রেত কি সত্যি এক্সিস্ট করে নাকি শুধুমাত্র আমাদের ভ্রম বা হ্যালিউসিনেশন। তাহলে আসুন জেনে নেওয়া যাক কিছু অদ্ভুত তথ্য। ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, এই ভিডিওটি সায়েন্টিফিক ওয়েতে বলতে যাচ্ছি, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, নয়তো আপনি কনফিউজড হয়ে যাবেন। প্রথমে আমি আপনাকে এটা বলবো যে প্যারানর্মাল ইনভেস্টিগেটার্স কী মনে করে, তারপরে এটা বলবো যে সায়েন্স কী মনে করে, যাতে যারা ভূতে বিশ্বাস করেন তারাও ব্যাপারটা বুঝতে পারেন আর যারা বিশ্বাস করেন না তারাও বুঝতে পারেন। প্রথমে আমি আলোচনা করব সেই সব লোকেদের কথা যারা ভূতের অস্তিত্বকে বিশ্বাস করে, অর্থাৎ প্যারানর্মাল ইনভেস্টিগেটার্স। এনাদের মতেই ভূত কি? ভূত হলো মৃত মানুষের সেই এনার্জি বা শক্তি যা ফিজিক্যাল বডি বা শরীর শেষ হওয়ার পরেও পৃথিবীতে থেকে যায় আর নিজের অস্তিত্বকে কোনো ছায়া বা কোনো বডির অদ্ভুত আকারে আমাদের সামনে পেশ করে। প্যারানর্মাল ইনভেস্টিগেটার্সদের মতে ভূত সেই সমস্ত লোকেদের আত্মা যাদের কোনো বড় ইচ্ছা বা চাহিদা পূরণ হয়নি এবং তার আগেই মৃত্যু ঘটেছে, তাই মরার পরেও তাদের এই ইচ্ছা অসম্পূর্ণ থাকায় সেই আত্মা পুরোপুরিভাবে অস্থির হয়ে পড়ে আর ততদিন পর্যন্ত তারা মুক্তি পায় না যতদিন না তাদের এই ইচ্ছা পূরণ হয়ে যায়। ওদের ওই সমস্ত জায়গায় বেশি দেখা যায় যেসব জায়গা তাদের খুব পছন্দের বা তাদের সঙ্গে সম্পর্কিত কোনো জায়গা। কখনো কখনো এই এনার্জি বা আত্মা কোনো ব্যক্তির মধ্যেও চলে আসে। বিশেষ করে ভারতে এইরকম হাজার হাজার ঘটনার কথা আপনি শুনতে পাবেন যে একজন ব্যক্তির মধ্যে আত্মা আশ্রয় নিয়েছে। আর আমি পার্সোনালিও এরকম মানুষ দেখেছি, হয়তো আপনিও দেখে থাকবেন। দেখে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। I am really eager to know that. Bollywood বা হলিউডের এরকম অনেক মুভি তৈরি করা হয়েছে যার মধ্যে কিছুটা এন্টারটেনমেন্টের জন্য আর কিছুটা রিয়েল স্টোরির ওপর ভিত্তি করে তৈরি করা। যেসব মুভিতে দেখানো হয়েছে যে আত্মা একজন মানুষকে কিভাবে হন্ট করে, যেমন the conjuring, যা 2013-তে রিলিজ করা হয়েছিল। এই মুভির শেষে যে এন্ডিং পজিশন ছিল তা সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা। এর থেকে বোঝা যায় যে আত্মা কোনো মানুষের মধ্যে আসতেই পারে। আর শুধু মানুষ নয়, প্যারানর্মাল ইনভেস্টিগেটার্সরা মনে করে যে এই আত্মা কোনো বস্তুর মধ্যেও প্রবেশ করতে পারে, যেমন the conjuring মুভিতে এই পুতুলটি। এই পুতুলটির নাম অ্যানাবেলা। পুতুলটিকে মুভিতে এইরকম দেখানো হলেও বাস্তবে পুতুলটি একদম সাধারণ পুতুলের মতনই দেখতে। এখনও এই পুতুলটিকে কাঁচের তৈরি বন্ধ ঘরে বন্দি বানিয়ে রাখা হয়েছে, যা পৃথিবীর সবচেয়ে অভিশপ্ত একটি পুতুল। প্যারানর্মাল ইনভেস্টিগেটার্সদের আরও বিশ্বাস এই আত্মা যে কোনো সময় দেখা যেতে পারে, কিন্তু বেশিরভাগ ghost সাইটিং রাতের বেলা দেখা যায়। এর কারণ রাতের পরিবেশ সবচেয়ে বেশি শান্ত থাকে এবং ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস কম থাকে। ইলেকট্রোম্যাগনেটিক ডিস্টারবেন্সেস যত বেশি হবে, এই এনার্জি অর্থাৎ আত্মা তত বেশি ডিস্টার্বড হয়ে যাবে। আর রাতে সবচেয়ে কম ডিস্টারবেন্সেস থাকায় ghost সাইটিং বেশিরভাগ রাতেই দেখা যায়। তাই প্যারানর্মাল ইনভেস্টিগেটার্সদের মতে ভূত অ্যাকচুয়ালি এক্সিস্ট করে। এবার আসি সায়েন্স কি মনে করে। Experiment number 1, Einstein theory. কিছু লোক মনে করেন অ্যালবার্ট আইনস্টাইন সেদিনই ভূতের অস্তিত্বের কথা বলে গেছেন যবে তিনি বলেন energy never disappears from the universe. তিনি বলে গেছেন এই এনার্জি অর্থাৎ শক্তি পৃথিবী ছেড়ে আর কোথাও যায় না। সায়েন্স আর থার্মোডিনামিক্সের রুলস একই কথা বলে, অর্থাৎ পৃথিবীতে মোট শক্তি ধ্রুবক বা ফিক্সড। শক্তি তৈরি করা যায় না আর ধ্বংস করা যায় না, শুধু এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করা সম্ভব। অর্থাৎ যদি কেউ মারা যায় সে ফিজিক্যালি কখনো মরে না। এই ওয়ার্ডটা লক্ষ্য করবেন, আমি বললাম ফিজিক্যালি, অর্থাৎ যখন কোনো প্রাণী বা মানুষ মারা যায় তখন তার ফিজিক্যাল বডি যদি কবর দেওয়া হয় তাহলে শরীরের সব পার্টস ডিকম্পোজ হয়ে মাটিতে মিশে যায়, যেখান থেকে কোনো গাছ জন্মায়। সেই গাছ যদি কোনো প্রাণী বা পশু খেয়ে ফেলে তাহলে প্রাণীটি তার থেকে এনার্জি বা শক্তি পাবে। অর্থাৎ মানুষের ফিজিক্যাল বডি পৃথিবী ছেড়ে আর কোথাও যায় না। এটা হলো আমাদের ফিজিক্যাল বডির পরিবর্তন। কিন্তু মৃত্যুর পরে আত্মা কোথায় যায়? যেরকম আপনি জানেন আত্মাও এক প্রকার energy, and science believes energy can't created not destroyed. তাহলে যদি বিজ্ঞানের এই রুলস সঠিক হয় তাহলে আত্মাও কখনো মরতে পারে না। এটা জাস্ট একটা থিওরি, এর কোনো প্রমাণ নেই। এক্সপেরিমেন্ট নাম্বার 2, 21 গ্রাম থিওরি। এই এক্সপেরিমেন্টটি আমার অত্যন্ত প্রিয়। আপনি কি এই 21 গ্রাম থিওরির কথা কখনো শুনেছেন? খুবই অদ্ভুত এক থিওরি। ডানকান ম্যাকডোগাল নামক এক সায়েন্টিস্ট এক চমৎকার এক্সপেরিমেন্ট করেন। উনি পেশেন্টের মৃত্যুর আগে জীবিত অবস্থায় ওয়েট মাপেন এবং মৃত্যুর পরে ডেড বডির ওয়েট মাপেন, এবং তিনি এক অদ্ভুত জিনিস লক্ষ্য করেন। তিনি লক্ষ্য করেন জীবিত অবস্থা থেকে মৃত মানুষটির ওজন 21 গ্রাম কম হয়েছে। এর থেকে বোঝা যায় যে আত্মার ওজন 21 গ্রাম। কিন্তু লোকেরা ভাবল এই থিওরি সঠিক নয়, মৃত্যুর পরে কিছু মেটাবলিক প্রেসার বন্ধ হয়ে যাওয়ার কারণে এটা ঘটেছে হয়তো। বাট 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 যতবারই এই এক্সপেরিমেন্ট করা হয়েছে আলাদা আলাদা পেশেন্টের ওপর প্রতিবারই 21 গ্রাম ওজন লস হতে দেখা গেছে। জীবিত ব্যক্তির ওজন যতই হোক না কেন, ইরেসপেক্টিভ অফ the weight, মৃত ব্যক্তির ওজন 21 গ্রামই কম হয়েছে প্রতিবার। এই থিওরি 21 গ্রাম থিওরি নামে পরিচিত। এই 21 গ্রাম ওজন কি একটু ভাবলেই বোঝা যায়। According to Einstein law, E equals to mc square, যেখানে ই হলো এনার্জি বা শক্তি, এম হলো বস্তুর ভর এবং সি আলোর গতিবেগ। এইভাবে এই 21 গ্রাম ওজন এনার্জিও হতে পারে মৃত্যুর পরে। অর্থাৎ মৃত্যুর পরে কিছু তো একটা আছে যা পৃথিবী ছেড়ে চলে যায়। তাহলে আপনি কি মনে করেন ভূত কি সত্যি এক্সিস্ট করে? আমি ওই সমস্ত ব্যক্তির মধ্যে পড়ি যারা ভূতের অস্তিত্বতে বিশ্বাস করে। আপনি কোন দলে? কমেন্টে অবশ্যই জানাবেন।